এখানে মাছ ধরার স্পিড বোট দেখেন, একটা গুরান দিয়েছে, মানে অনেক সুন্দর লেগেছে। আমি যে জায়গায় এখন দাঁড়িয়েছি এখানে আপনার এ Oman সাগরের কিছু অংশ নিয়ে একটা পর্যটন কেন্দ্র বানিয়েছে। এখানে সবাই প্রবাসী এবং ওমানি এখানে এসে আপনার বড়শি দিয়ে মাছ ধরে। আমি স্পিড বোটে উঠলাম, উঠে আরে একটু দেখতেছি। দেখেন অনেকে বড়শি বাঁধছে, অনেকে ফটো তুলছে, ভিডিও করছে। যা হোক, আমি একটু বসছি এখানে, দেখি। এখানে Oman সাগরের অল্প কিছু এরিয়া নিয়ে এখানে একটা পর্যটন কেন্দ্র বানিয়েছে Oman সরকার। অর্থাৎ এখানে অনেকেই ঘোরাফেরা করার জন্য এসে একটু আনন্দ উপভোগ করে। এখানে চতুর্পাশে আপনি পাথর দিয়ে রে আপনার একটা বেড়ির মতন বানিয়েছে, বানিয়ে রেখেছে এখানে। অর্থাৎ যখন জোয়ার ফুল হবে তখন এই ভিতরে আপনার কোনো পানি ঢুকতে পারবে না। এখানে প্রায় বিশাল বড় এরিয়া নিয়ে একটা পর্যটন কেন্দ্র বানিয়েছে। সবাই এসে, ওমানি প্রবাসী সবাই এসে এখানে আনন্দ উপভোগ করে। এই জায়গাটা সুরক্ষিত থাকে সব সময়, পানি বেশি হইলেও কম হইলেও পানি এক সমান থাকে এই জায়গায়। আমি একটু সামনের দিকে যাচ্ছি, দেখেন অনেক লোক, অনেক প্রবাসী। এখানে সামনে দেখলে ওমানি একজনে বসি বাচ্ছে। তো এখানে ছোট বড় দেখেন, ছোট বড় আপনার অনেক মাছ এখানে বসি দিয়া শুধু মাছ ধরার এলাউ আছে। আপনার আমরা যেমন জাইজাল দিয়ে মাছ ধরি, এটা এলাউ নাই এখানে। আপনার যদি জাইজাল মারে তাহলে দণ্ডনীয় অপরাধ।
ছোট ছোট এরিয়া।
এখানে অনেক মানুষ হয়, এখানে আপনার সবাই এসে এটা বেশি, বিশেষ করে আপনার শুক্রবার শনিবার মানুষ অনেক মানুষ হয়, অনেক মানুষ এসে আপনার এখানে মানুষ বেশি হয় আপনার আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। এখানে মানুষ একটু ঘুরে ফিরে দেখার সুযোগটা পায়, এই কারণে ভিডিও করে এবং ছবি তোলে, মানুষ একটু আনন্দ উপভোগ করে।